হ্যাঁ বন্ধুরা, যা চিকেন দিয়ে একটা নতুন রেসিপি করেছি, চিকেন পিস পাস। এটা খুব লাইট, এমন কিছু মশলা লাগে না, ঘরে থাকা জিনিস দিয়েই হয়ে যায়। আর সবজি আছে, বাচ্চারাও খেতে পারবে, ঝাল কম। তোমরা অবশ্যই করবে। আর আমি কিভাবে করছি তোমরা সেটা দেখো, স্কিপ করো না প্লিজ বন্ধুরা, স্কিপ করো না। তোমরা একটা বাই একটার পর একটা স্টেপ বাই স্টেপ আমি আসছি, দেখাচ্ছি, তুমি তোমরা সেইভাবে দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে চিকেনের একটা রেসিপি রেসিপি নিয়ে তোমাদের কাছে এসেছি, দেখতে থাকো কেমন করে করছি। এই দেখো, ছশো গ্রাম চিকেন নিয়েছি, একটু টক দই দিলাম, টক দই দিলাম। একদমই অন্যরকম রেসিপি, আর সামান্য মশলাপাতি দিয়ে করা, খুব টেস্টফুল হয়েছিল। আমি পরে ভয়েস দিচ্ছি, তোমরা অবশ্যই করবে। এই দেখো গোলমরিচের গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো, আধ ঘন্টা মতো রেখে দেবো ভালো করে ম্যারিনেট করে। খুবই টেস্টফুল হয় রেসিপিটা। এবার দেখো একটা ডেচকি নিয়েছি, তার মধ্যে এবার দেখো এগুলো ইয়ে করবো, ফোড়ন দেবো। গরম মশলা আছে, জিরে, তেজপাতা, আর এখানে আছে বিনস, আলু আর পেঁয়াজ, আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আছে। আমি দেখো বাটার দিয়ে দিলাম, এটা বাটারে হবে রেসিপিটা, বাটারে হবে। ডেচকির মধ্যে আমি বাটার দিয়ে দিলাম। বাটারটা গলে গেলেই আমি রেসিপিটা শুরু করব। তো বাটারটা দেখো গলে গেছে, এবার ফোড়নগুলো দিয়ে দিচ্ছি। তোমাদের দেখালাম, সেই ফোড়নগুলো দিয়ে দিচ্ছি।
অবশ্যই করবে, একদিন হলেও করবে। কেমন লাগলো কমেন্ট করে আমায় জানাবে। বাচ্চারাও খেতে পারবে এটা। এই দেখো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি আমি এবার। পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা হালকা ভেজে নেব। এবার আলুগুলোও দিয়ে দিলাম। পেঁয়াজ আলু সব একসঙ্গে ভেজে নেব। বিনসগুলো দিয়ে দিলাম। বিনস পেঁয়াজ আলু সব সুন্দর করে ভেজে নেব। আমি তোমাদের পরে ভয়েস দিচ্ছি। খুবই টেস্টফুল হয়েছিল রেসিপিটা। আদা রসুন বাটা দিলাম, এটা ভালো করে কষে নেব আদা রসুন বাটাটা। এবার দেখো চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা ভালো করে কষে নেব। তোমরা তো চিকেন দিয়ে অনেক রেসিপি খেয়েছো, এটাও একটু করে দেখো। এ দেখো বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে কষে নিচ্ছি। এবারে এই দেখো এখানে দু বাটি চাল ভালো করে ধুয়ে রেখেছি, জিরা রাইস, সেটা এবার দিয়ে দিলাম চিকেনের মধ্যে। চিকেনের মধ্যে রাইসটা দিয়ে দিলাম। এবার রাইসটা ভালো করে চিকেনের সঙ্গে কষে নেবো। লবণ দিয়ে দিলাম, স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। চাল দিয়ে, মাংস দিয়ে, আলু দিয়ে ভালো করে কষে নেব। আমার হয়ে গেছে কষা। এবার আমি দু বাটি তোমার চাল ছিল, চার বাটি জল আমি দিয়ে দিচ্ছি। চার বাটি জল আমি দিয়ে দিলাম। ওই বাটি দু বাটি জল চাল ছিল, এবার ওই বাটিরই চার বাটি জল, গরম জল দিয়ে দিলাম। ঠান্ডা জল না, গরম জলটা দিয়ে দিলাম। এবার মিডিয়াম টু হাই আছে, ফুল আছে না, মিডিয়াম টু হাই আছে, আমি বসিয়ে রাখবো ঢাকা দিয়ে মিনিট পনেরো কুড়ি। পনেরো কুড়ি পরে আমার রেসিপিটা হয়ে যাবে। গরম মশলার গুঁড়ো দিলাম। দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে। আমি সার্ভ করে দিয়েছি। দেখো চিকেন পিস পাস স্যালাড দিয়ে, আর কিচ্ছু লাগে না। তোমরা অবশ্যই করবে, কেমন লাগলো কমেন্ট করো বন্ধুরা। এইভাবেই আমার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। এইভাবে নতুন নতুন রেসিপি দেখাচ্ছি, তোমরা করো, কেমন লাগলো আমাকে কমেন্ট করো। আজকের মতো টাটা, বাই বাই। আবার একটা নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।